ওনার কনস্ট্রাকশন সাইটে রড, আয়রন রড যেগুলি যে কনস্ট্রাকশনে ইউজ হয়, আট বান্ডেল মানে more than five hundred K G, হ্যাঁ, এগুলি চুরি হয়েছে বলে আমাদের কাছে অভিযোগ ছিল। পরবর্তী সময়ে আমরা দুজন চোরকে আমরা ধরতে সক্ষম হই। একজনের নাম সঞ্জয় সরকার আর আরেকজনের নাম শাহ আলম মিয়া। শাহ আলম মিয়া এগুলি ক্রয় করেছিল উনি, আর সঞ্জয় সরকার আর তাদের একটা গ্রুপ আছে, তারা এগুলি বিভিন্ন ধরনের মডাস অপারেন্ডি ইউজ করে তারা এগুলি করে। তো আমরা সম্পূর্ণ গ্রুপটাকেই আমরা ধরছি। অভিযান চালিয়েছি, আজকেই আমরা অভিযান চালিয়ে ধরেছি তাদের।
কোন জায়গা থেকে আটক?
যোগেন্দ্রনগর এলাকা থেকে একজনকে আটক করা হয়েছে, আরেকজনকে আটক করা হয়েছে এমজি বাজার এরিয়া থেকে।
প্রাথমিক তদন্তে।